আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি কন্টেন্ট বানাই, বুঝছেন, কন্টেন্ট বানাই।
জি
আমি আপনার দোকানে আসলাম যে আমার মোবাইলে যে সমস্যা ছিল, যে আপনি আমার মোবাইলের সমস্যা সলভ করে দিয়েছেন।
জি জি জি
যে আমার এই ভিডিওটা দেখে যদি কেউ যদি আসে, সেক্ষেত্রে আপনি তাদের জন্য কী সার্ভিস রাখবেন?
জি অবশ্যই কমায় রাখবো, তাদের সার্ভিস ভালো দিব, তাদের জন্য যতটুকু ছাড় দেওয়ার ততটুকু ছাড় দিব ইনশাল্লাহ। সব জায়গার থেকে জিনিস ভালোভাবে যতটুকু পারি অরিজিনালভাবে যেটা দেওয়ার যেটা দিব সেটা বলবো, যেটা দিব ওইটাই বলবো ইনশাল্লাহ।
আর আপনাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা যদি ঠিক
লোকেশন হইলো আপনার মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, করলাপাড়া মসজিদ মার্কেট,
মসজিদ মার্কেট।
মসজিদ মার্কেট
এই বাইরের কথাটা শুনে এখানে আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
অবশ্যই আমার ভিডিওটা কি ভিডিও নিয়ে আসবে নাকি স্ক্রিনশট নিয়ে আসবে?
স্ক্রিনশট নিয়ে আসবে,
এই ভিডিও দেখার পরে যার হাতে যে ভিডিওটা পড়বে, মিরপুর এলাকার ভিতরে বা কোথাও দূর এলাকায় যদি পরে স্ক্রিনশট নিয়ে আসবেন।
ভিডিও নিয়ে আসবে
এই বাড়িটাকে দেখে চিনে রাখেন, স্ক্রিনশট নিয়ে আসবেন। অবশ্যই কিছু না কিছু কম পাবেন, অন্য অন্য দোকান থেকে এই দোকানে একটু কিছু কম পাবেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।